দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাকুর ইটাহারের ফেমাস ফুচকার দোকান। তো তোমরা কেউ ফুচকা খেতে চাইলে একদম চলে আসবে। তো কাকুর দোকান এখানে কি সবসময় থাকে তো?
হ্যাঁ।
তো এখানে দেখতে পাচ্ছ একদম এই যে ভারত ক্লথ স্টোরসের উল্টা দিকে, তো এখানে কাকুর দোকান সবসময় থাকে, এর পাশে গীতাঞ্জলি পেপার হাউসের পাশেই। এখানে আছে আমার বন্ধু মিঠু, আর এদিকে আছে দেবা। তো এখন আছি আমি দেখতে পাচ্ছ জয়কালী বাড়ির সামনে ইটাহারে। তো আজকে এখানে একটা ডিল এখন ফাইনাল হলো যে আমার বন্ধু দেবা যে আছে, মানে যতগুলো ফুচকা খেতে পারে সবগুলো ফুচকা খাবে, ঠিক আছে? আর বিল পে করবে আমাদের মিঠু, যতগুলো খেতে পারে দেখে দেবে।
যতগুলো খেতে পারে, যতগুলো।
তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, মজা হতে চলেছে, একদম স্কিপ না করে দেখো, ঠিক আছে? তো চলো একদম যাই ফুচকার দোকানে গিয়ে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখন বাইকে উঠে গেছি, ঠিক আছে? এখন বাইক নিয়ে যাচ্ছি ফুচকার দোকানে। তো চলো একদম ফুচকার দোকানে গিয়ে দেখা হচ্ছে। টাকা নিয়ে দিকে চ, আমি কিছু খাবো না।
তো খাওয়াবো নি দশটা, তুই দশটা খাইনি। আর না খেতে পারলে বিল কিন্তু খাওয়া দাওয়া বললাম না, তিরিশ টাকার উপর তো খাবোই। তিরিশটার উপর না পারলে বিল কিন্তু তাহলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারেন্টি।
তো চৌরাস্তার ঠিক কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে এই যে এদিকে সাইডে মাছ বাজার ইটাহার।
তিরিশটা আমি তো খাবোই, তিরিশটা আমি তো খাবোই নর্মালি, যা গ্যারেন্টি। কিন্তু তিরিশের উপর খাবো, এটা তো।
তো দেখতে পাচ্ছ একদম চৌরাস্তা মোড়ে আছি। তো এখন ফুচকার দোকান ঠিক সামনে আছে। তো এটা হচ্ছে কুদরাজ রোড। তো এদিকে ভালো ভালো ফুচকা পাওয়া যায়। ওই একটা ফুচকার দোকান খুঁজে পাচ্ছি না।
ওই তো ছাতাটা দেখে নিস।
তো ওই যে একটা ছাতা দেখতে পাচ্ছি, এখানে ফুচকার দোকান। তো ফুচকার দোকানের সামনে অলরেডি চলে এসেছি। তো চলো এখন দেখা যাক। তো দেখতে পাচ্ছ একদম ফুচকার দোকানের সামনে চলে এসেছি আমরা। তো এই যে এখন দেবা রেডি হয়ে গেছে পুরো, আর এই যে হাত মানে হাত ধোয়া স্টার্ট করেছে। তো হাত ধুয়ে একদম লেগে পড়বে ফুচকা।
এ আজকে বলে কতগুলা খাবে।
আর এই যে আমাদের মিঠু, এই বিল পে করার জন্য একদম প্রস্তুত হয়ে আছে, একদম দিবা ঝাল। না আমরা খাবো না, আমরা খাওয়াবো,
না আমাদেরকেও দাও।
আমাদেরকেও দাও এক্সট্রা।
আগে তোরটা ওকে দাও, আগে ওকে দাও।
মানে স্টার্ট হয়ে গেছে ফুচকা খাওয়া
ওয়ান কম্পিটিশন
কম্পিটিশন। পারবে খেতে?
দেখি না, ও তিরিশটা খাবে বলে খা।
পুরো ঝাল দিয়ে।
তিরিশটার কম খালে বিল ও দেবে, আর তিরিশ টাকার বেশি খেলে আমি দেবো।
আচ্ছা,
হ্যাঁ কটা হলো? চারটা হলো না তিনটা হলো? হ্যাঁ টাইম না, Time unlimited.
না না, টাইমের কোনো ব্যাপার নাই।
তিরিশ টাকা, তিরিশটা ফুচকা খাবে তো।
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাকুর ইটাহারের ফেমাস ফুচকার দোকান। তো তোমরা কেউ ফুচকা খেতে চাইলে একদম চলে আসবে। তো কাকুর দোকান এখানে কি সবসময় থাকে তো?
হ্যাঁ, কাকু গুনতে করছো তো?
তো এখানে দেখতে পাচ্ছ একদম এই যে ভারত ক্লথ স্টোরসের উল্টা দিকে। তো এখানে কাকুর দোকান সবসময় থাকে, এর পাশে গীতাঞ্জলি পেপার হাউসের পাশেই।
রবিবার আবার বাদ দিয়ে?
রবিবার বাদ দিয়ে, রবিবার বাদ দিয়ে তোমরা যে কোনো দিন আসতে পারো। সকাল বিকাল না শুধু বিকাল?
না না, একদম সকাল এগারোটা থেকে
সকাল এগারোটা থেকে একদম বিকাল সন্ধ্যা পর্যন্ত নাকি?
হ্যাঁ, সন্ধ্যা সাতটা পর্যন্ত।
কতগুলো হলো তাহলে ফুচকা?
তেরোটা।
তেরোটা অলরেডি খাওয়া হয়ে গেছে, দেখি আর কতগুলো খেতে পারে।
এই যে দাড়িতে লাগে, দাড়িতে লেগে গেছে সব রস।
তো এদিকে মিঠুর একদম পুরো কি বলবো,
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। ফুচকা খায় পেট ভরে।
আরে না পেট ভরবে তো বিরিয়ানি খাবে, কি আছে এটা খাচ্ছে। কতগুলো হলো রে?
উনিশটা।
উনিশটা হয়ে গেছে অলরেডি, দেখি আর কতগুলো খেতে পারে।
কুড়ি।
ভিডিও চলছে, কতগুলো খেতে পারবে এই
বন্ধু হয়েছে না?
মিঠু এদিকে ঘাবড়ে যাচ্ছে,
ঝাল দেবো নাকি আপনার?
যেহেতু বিলটা পে করবে।
হ্যাঁ, ঝাল বেশি খাবেন না হালকা?
বন্ধু করছো তো কথা বলা হলো,
হ্যাঁ,
তুই বলে দাও মিঠুকে।
না তুমি খাও না। কুড়িটা হলো,
বাইশটা।
এখনই উনিশটা বললে না?
বাইশটা হয়ে গেল।
এই যে দুটা দিয়ে দিলাম,
হ্যাঁ,
ফুচ
কুড়িটা দেওয়ার পরে এই যে এটা দিয়ে দুটা দিয়ে দিলাম।
কি জান ফুচকার এটা মানে বোঝা যায় না ব্যাপারটা।
আর কি বলবো, তোকে গুনতে বললাম না।
কটা হলো তাহলে?
না না ঠিক আছে, তুমি করো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে। এটা বলছি আরো পাঁচটা কমলে ভালো হয়।
না না না, আমি দুটো কাকু দুটো গুনবা না,
এই চব্বিশটা হয়ে গেল,
হ্যাঁ না কোনো
আর চারটা দেবো।
না, তাড়াতাড়ি তো রেস্ট দেওয়া যাবে না, টাইম একদম দেওয়া যাবে না। একটা বৈদ্য টাইম করতেছে একটা লিমিট।
আমি যেন পারতাম না হলে
তাহলে কয়টা হলো?
পঁচিশ।
পঁচিশটা হয়ে গেছে।
আরো তিনটা খান।
কিছু বলবি?
এটা
তুই বল তোর কেমন লাগছে?
খাবো। কাগজটা বাড়ি
ফ্রির খাবার খেতে কেমন লাগছে একটু বল। ভালো বল, দেখা মুখটা।
আরে বল বল।
ফ্রির খাবার খেতে কেমন লাগছে বন্ধু?
দারুন দারুন, অসাধারণ।
বাপরে,
তো আপনাকে বলতে হবে জল মিষ্টি দুটাই দিতে হবে, তাহলে বলতে হবে। আমি মিষ্টি দিয়ে দিচ্ছি খালি।
দেবা পারবি? আবার দেখ পেট টেট না খারাপ হয়ে যায়।
হ্যাঁ, কোনো ব্যাপার নাকি, আরো দশটা খেয়ে নিতে পারবো।
হ্যাঁ খা, আরো দশটা দাও।
না না,
না না, দশটা মুখ দিয়ে বলেছে খেতেই হবে। কটা হলো কাকু? ছাব্বিশটা না
আঠাশটা,
আঠাশটা হয়ে গেছে, আর আর দুইটা।
আঠাশটা? বাহ, আরো দশটা।
কোনো ব্যাপার নাকি,
না খা, চার দশটা দাও।
তবু দেখতে হচ্ছে আবার আমার।
ওর পাঁচটা তিনটা দিয়ে দিই,
খাবার খাবেন না? খাবেন না?
আজকে আবার না হাসপাতালে ভর্তি করতে হয়, ভালো হবে না।
তিরিশটা হয়ে গেছে।
তিরিশটা কমপ্লিট হয়ে গেছে।
আরো দশটা দাও।
না না আর খাস না, পারবি না।
আর দুটা কালে পরে ওর চল্লিশ টাকা হবে।
সে টাকা নিয়ে তোমাকে দেখতে হবে, তুমি দাও ওকে যতগুলো দাও।
দেখি তো
হ্যাঁ হলো,
কত কত করে নিচ্ছ?
দশ টাকার আটটা,
ও
বত্রিশটা হলো।
দিলাম বত্রিশ,
তো এই ভিডিওর জন্য কিছু ছাড় হবে না?
ধর আটটা, এই যে একটা ছাড় দিলাম।
আচ্ছা, ভিডিওর জন্য একটা ছাড় দেওয়া হয়েছে।
তেত্রিশটা বলে দে,
তেত্রিশটা টোটাল ফুচকা খাওয়া হয়েছে।
হ্যাঁ দাও, আমরাও খাই।
তোরা খাবি না?
আমরা খাই, দশ টাকা করে দাও।
কোথায় ছিলি?
তো দেখতে পাচ্ছ দেবার ফুচকা খাওয়া কমপ্লিট। টোটাল কয়টা ফুচকা জানো তো? কয়টা খেলি?
তেত্রিশটা, চৌত্রিশটা।
তো দেবা চৌত্রিশটা টোটাল ফুচকা খেয়েছে, তো তার জন্য আমরাও কিছুটা খাচ্ছি।
আয় না, কাছে আয় না রে বাবা।
এই
আরো খেয়ে যাবো?
ঝাল কম দেবো? কম দাও, ঝাল কম দেবো।
এদেরকে ঝাঁটা বেশি দাও, এদেরকে এদেরকে।
এত ঝাল তুই কিরকম খালি? এই কাজ কর।
হ্যাঁ
তাহলে ভাব কিরকম খালাম, চৌত্রিশটা ফুচকা কিরকম খালাম, খাতে পারবি? আরো খাই নিতাম ষোলোটা যদি বলতো, যদি মিঠু
টাকা ধার করলাম নাই টাকা আমি কামাই করি।
যদি বলিস টাইমের ব্যাপারটা যদি বলিস তাহলে পরে খাতে পারবো না।
আমি আর খাবো না, দুটাই খাবো।
ফুচকা টুচকা সব কমপ্লিট করার পর এখন এই যে I love ইটাহারের স্কাল্পচারের এখানে এসে আমরা একটু ছবি মানে ফটোশ্যুট করছি। তো দেখতে পাচ্ছ মিটু এখানে আছে, এদিকে দেবা আছে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।